মাত্র 650 টাকা আপনারা পাচ্ছেন অরিজিনাল কোয়ালিটি ট্রাউজার। স্টিচের পরিমাণটা দেখেন কতটা স্টিচ, এবং এগুলো কিন্তু সুপার সফট এবং কমফোর্টেবল হবে। তো আমি বলছি অরিজিনাল কোয়ালিটি। সো হচ্ছে আপনাদেরকে আগে ফেব্রিক কোয়ালিটিগুলো দেখে দেখেন, এইটা হচ্ছে গিয়ে লাইট অ্যাশ কালারের ফেব্রিক কোয়ালিটি এবং ভিতরের পার্টটা দেখতে পারতেছেন। এইটা হচ্ছে অলিভ কালারের ফেব্রিক কোয়ালিটিটা এবং অ্যাশ কালারের ফেব্রিক কোয়ালিটি দেখেন, সবগুলো ফেব্রিক কোয়ালিটি একদম সেম হবে। ব্র্যান্ডিং করে দেওয়া আছে, একদম নিয়ন কালারের একটা হচ্ছে গিয়ে রাবার প্রিন্ট করা আছে। সো এগুলো সহজে উঠবে না। এগুলো পিছনেও কিন্তু একটা পকেট পেয়ে যাচ্ছেন। সো আপনি মানি ব্যাগ এগুলো হচ্ছে ইজি রাখতে পারবেন। এবং এইখানে হচ্ছে সাইডের হচ্ছে গিয়ে চেন দেওয়া আছে। এবং ট্রাউজারে একটা সব থেকে কমন প্রবলেম থাকে যে ভাইয়া পকেটগুলো ছিঁড়ে যায়, এবং আমাদের এই পকেটগুলো একদম কিন্তু হচ্ছে আলাদা করে মেক করে এবং এইখানে কিন্তু ওভারলক সুইং করা আছে। সো আপনার পকেটগুলো কিন্তু টেকসই হবে। একটা প্রোডাক্ট এরকম ওয়ান অন ব্র্যান্ডিং কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমার কাছে চমৎকার পাঁচটা কালার আপনি কিন্তু ট্রাউজারগুলো আজকে পেয়ে যাচ্ছেন। সবার ফার্স্টে আপনাদেরকে দেখাই যাচ্ছি চমৎকার একটা ব্ল্যাক কালার, যেটা আপনার সবার প্রিয়। চলে আসছে লাইট অ্যাশ কালার এবং চলে আসছে হচ্ছে গিয়ে অলিভ কালারটা, এটাও খুবই চমৎকার। এইটা হচ্ছে গিয়ে কি বলে এটাকে, অ্যাশ কালার, ডিপ অ্যাশ যেটাকে বলে ডিপ অ্যাশ, এবং এইটা হচ্ছে নেভি কালার। পাঁচটা কালারই খুবই চমৎকার এবং সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন 30 থেকে 38 পর্যন্ত। সো পাঁচটা কালারই খুবই বেসিক এবং সুন্দর কালার। সো দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম। মাত্র 650 টাকা আপনারা কিন্তু আজকে চমৎকার কিছু ফেব্রিকের মানে একদম অরিজিনাল কোয়ালিটি যেটাকে বলে সেটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাইতেছেন। এবং এইগুলো হচ্ছে আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিব। সো একটু ধৈর্য সহকারে দেখবেন এবং তাহলে বুঝতে পারবেন এগুলো কোয়ালিটিটা কতটা চমৎকার। সবার আগে আমি হচ্ছে এগুলোর ফেব্রিক কোয়ালিটিগুলো দেখাবো। প্রত্যেকটা ফেব্রিক কোয়ালিটি সেম হবে এবং চমৎকার একটা ফেব্রিক কোয়ালিটি হবে। এবং এগুলো কিন্তু সামার ফিল। আমি এক এক করে এটা হচ্ছে গিয়ে গুণগত মানগুলো দেখাই দিই। এইখানে দেখেন সুন্দর করে একটা নিয়ন কালারের হচ্ছে কি বলে এটাকে রাবার প্রিন্ট করা হয়েছে। এবং এইখানটা যদি আমি চলে আসি, এগুলো কিন্তু সুপার স্টিচ হবে। এবং এইটার হচ্ছে সব থেকে জোস হচ্ছে এটা ফেব্রিকটা, যেই পরিমাণ স্টিচ আছে ফেব্রিক সেই পরিমাণ হচ্ছে ফেব্রিকের কোয়ালিটি। আমি আরেকটু ক্লোজ করে যদি আপনাদের ফেব্রিক কোয়ালিটিটা দেখাই এবং ইনার পার্টের এইখান দিয়ে যদি আমি আপনাদেরকে ফেব্রিক কোয়ালিটিগুলো দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল। এবং এইখানের পিছনে কিন্তু একটা পকেট করে দেওয়া আছে যেখানে আপনারা সুন্দর করে মানি ব্যাগ রাখতে পারবেন। এবং এইখানে ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকার এবং ওয়েল ফিনিশ। যদি আমি একটু সম্পূর্ণটা পুরোটা মেলে দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল হতে যাচ্ছে। এবং এইখানে কিন্তু ডস্টিংয়ে যদি আমরা চলে আসি, আমি আগে বলছি এগুলো কিন্তু 100% অরিজিনাল কোয়ালিটি হবে। সি ডস্টিং থেকে শুরু করে অ্যাক্সেসরিজগুলো যদি দেখেন সো আপনি বুঝতে পারবেন এগুলো হচ্ছে গিয়ে কতটা চমৎকার। এবং এইখানে কিন্তু চেন করে দেওয়া আছে। এবং ভিতরে যেটা হচ্ছে একটা মেইন ইস্যু থাকে ট্রাউজারে, যে ভাই ট্রাউজারগুলোর পকেট ছিঁড়ে যায়, এইগুলোর পকেটগুলো কিন্তু এক্সট্রা করে করা আছে। এবং এইখানে কিন্তু ওভারলক সুইং করা আছে, হ্যাঁ, যেটা আপনারা অলরেডি দেখতে পারতেছেন। এবং এগুলো কিন্তু সুপার স্টিচ এবং সুপার কমফোর্টেবল এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই অসাধারণ। এবং এইটা হচ্ছে গিয়ে লাইট সিলভার কালার যেটা বলে বা ash colour, light ash colour বলে। আমি এক এক করে হচ্ছে আপনাদেরকে কালার দেখাই দিব। তার আগে আপনাদেরকে দেখাই ফেব্রিকগুলো। ফেব্রিকগুলো আসলে আপনারা যখন বাস্তবে পাবেন আরও বেশি বেটার বুঝতে পারবেন এগুলো ফেব্রিক কোয়ালিটিটার কত অসাধারণ। এবং এগুলো কিন্তু খুবই চমৎকার লাইট ওয়েটের মধ্যে ভালো একটা ফেব্রিক দিয়ে করা হয়েছে। এইখানে কিন্তু সুন্দর করা আছে। এবং এইটার যদি ফিনিশিংগুলো আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন এটা কোয়ালিটিফুল। এবং অনায়াসে বলা যেগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং, সো সব থেকে কম প্রাইসে দিচ্ছি আমরা। সো আপনারা হচ্ছে গিয়ে যারা রেগুলার বেসিস হচ্ছে এইগুলো পরেন তারা কিন্তু তিনটা চারটা করে মানে পাঁচটা কালারই নিয়ে নেবেন, আমার এই কথা থাকবে। থার্ড যে কালারটা দেখবো which one is olive colour, এবং অলিভ কালারটা কিন্তু আরও চমৎকার। মানে আমি কেন বলতেছি যে আপনারা যখন হচ্ছে এটা বাস্তবে পাবেন তখন আরও বেশি হচ্ছে হ্যাপি হবেন, মানে কোয়ালিটিটা বাস্তবে আরও চমৎকার। হ্যাঁ, এবং এটা সুইং কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু ওভারলক সুইং করা। হ্যাঁ, এবং ভিতরের পার্টটা যদি আমি আবার দেখাই দিই আপনাদেরকে, এবং এইখানে পকেটিংগুলো সেম, এবং এইখানে কিন্তু সব কিছু কিন্তু একদম 100% অরিজিনালের মতো কোয়ালিটিটা। হ্যাঁ, এবং প্রাইসও রিজনেবল, মাত্র 650 টাকা। হ্যাঁ, এবং পিছন সাইডটা যদি আমি একটু দেখাই দিই, পিছনের সাইডে কিন্তু সুন্দর করে একটা পকেটিং করা আছে, এবং এইখানে হচ্ছে পিছনের সুইং কোয়ালিটিগুলো। তো এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে, যেহেতু এগুলো ট্রাউজার ফেব্রিক, সো বলতেই পারে অনায়াসে। এবং এইটা হচ্ছে কি অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা তো আরও সুন্দর, পাঁচটা ইউনিক কালার, মানে সবসময় বেসিক যেইভাবে পাঁচটা পরেন সেই পাঁচটা কালারই কিন্তু একদম ইউনিক। এবং এইখানটা দেখেন, এটা হচ্ছে ফেব্রিক কোয়ালিটি, সবগুলো ফেব্রিক কোয়ালিটি সেম হবে, আমি বারবার বলতেছি, কোনোটা থেকে কোনোটা চেঞ্জেস নাই ফেব্রিক কোয়ালিটিতে। সো এটা কিন্তু উঠবে না। সো এটা হচ্ছে কি অ্যাশ কালারটা, আপনারা ছবি দেখেও কিন্তু আমাদের কাছে অর্ডার করবেন। শেষ যে কালারটা দেখাবো which one is navy blue কালারটা, খুবই চমৎকার করে নেভি ব্লুটা কিন্তু আছে। আমি কি বললাম যে বারবার কেন কালার কথা বলতেছি, ফেব্রিক কোয়ালিটি এটা সৌন্দর্য হচ্ছে ফেব্রিক কোয়ালিটি এবং হচ্ছে কালার, যেটা হচ্ছে বেসিক কালার হয়ে থাকে। হ্যাঁ, সো এইখানে হচ্ছে গিয়ে, এবং এগুলো কিন্তু সুপার স্টিচ, এবং সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন 30 থেকে একদম 38 কোমর পর্যন্ত। অবশ্যই আপনারা ফিতার মাপে কোমরগুলো পরবেন। আমি জাস্ট লাস্টে একটু কালারগুলো রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে নেভি কালার দেখাইছি আপনাদের সবার প্রিয় অ্যাশ কালারটা। পাঁচটা কালারই খুব বেসিক ইউনিক কালার, মানে সব কিছুর সাথে আপনি পরতে পারবেন অলওয়েজ। এটা হচ্ছে গিয়ে অলিভ কালার দেখাইছি আপনাদেরকে, হচ্ছে এটা কি বলে লাইট অ্যাশ কালার। এবং সর্বফার্স্ট যেটা দেখাইছি which one is black colour. So যার যেটা লাগবে এখন ইনবক্স করে দেন। সবাই ভালো থাকবেন, thank you so much.